আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত হাজিরিন, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব, এক বোন প্রশ্ন করেছিলেন যে বিদেশ থেকে তার স্বামী তাকে ফোনে তালাক দিয়েছে, এই তালাকটা হবে কিনা। হ্যাঁ, বিদেশ থেকে যদি ফোনের মাধ্যমে একসাথে এক তালাক দেখ, দুই তালাক দেখ, তিন তালাক দেখ, যত তালাকই দেখ, তালাক পতিত হয়ে যাবে। ইসলামী নিয়ম এতটাই কঠিন বিয়ে এবং তালাকের ক্ষেত্রে। বিয়েটা যেমন সহজ, তালাকটাও এমন সহজ। এই জন্য আল্লাহ পাক যেন আমাদেরকে আমলের তৌফিক দান করেন। কেউ যদি বলে যে না, ফোনে তালাক দিয়েছে, কাগজ কলমে দেয় নাই, তাও তালাক হয়। মুখে বললো না, কাগজ কলমে দিল, তাও তালাক হয়। আপনাকে সরাসরি তালাকের কথা বলে নাই, কারো মাধ্যমে খবর পাঠাইছে, তাও তালাক হয়। কারো খবরও দেয় নাই, আপনাকেও বলে নাই, সে শুধু মুখে বলে দিয়েছে স্ত্রীকে তালাক দিয়ে দিলাম, তাও তালাক হয়ে যায়। ইসলামী নিয়মটা এতটাই সহজ। আপনি এ বিষয়ে আরো ফতুয়া আমার ভিডিওতে দেওয়া আছে দলিল সহ, আপনি ভিডিওগুলো দেখবেন। কাটো।